ইউটিউবে নতুন, তো আমার ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুকে একটা পেজ আছে, সেই পেজে মনিটাইজেশন চলে গেছে। তো আমার মনিটাইজেশন চলে গেছে ফেসবুকের, তো করার কি আছে, গেছে তো গেছে, মনিটাইজেশন চলে তো গেছে। তো আপনারা তো কথার কথা তো জানেন, একটা ফেসবুকে মনিটাইজেশন চলে গেলে সে লাইভ করতে হয়, এই জন্য আমার ওই ফেসবুকের ওই লাইভ চলতেছে, ওই যে ফেসবুকে লাইভ চলতেছে। তো এখানে এখন এই যে লাইভ তো হয়ে গেল, নেবাবো কেমনি এখন লাইভ? এই লাইভ এখন নেবাবো কীভাবে? তো নেবানি কোনো লাইন পাচ্ছিস না আমি, কীভাবে নেবাই লাইভ? আমি লাইভ নেবাবো কীভাবে? আমি তো মাথায় ঢোকে না আমার। তো যাই হোক, লাইভ নেবাবো, খুব দ্রুত লাইভ নিয়ে যাবে। আর অতিরিক্ত গরম, প্রচুর আকারে গরম, সেই গরম, এত গরম কি বলবো আপনাদের, প্রচুর আকারের গরম, অনেক একটা গরম। কেউ কি কি বলবা? এখন লাইভ নেবাবো কেমনি? আমি তো লাইভ তো অন করে ফেলেছি, লাইভ তো নেবাতে পারছি না, চেষ্টা করতে হবে, তো চেষ্টা করলে সবই সম্ভব। লাইভ তো অন করতে পারছি, কিন্তু লাইভ নেবাবোটা কীভাবে? মানে এই জায়গাতে ফেসবুকের মধ্যে একটা অপশন থাকে, অপশনটা দেখছি না তো বাবা। ফেসবুকই সেই আজকে প্রচুর আকারে গরম লাগছে, কিন্তু কালকে ছাড়া আজকে গরম কিন্তু প্রচুর আকারে গরম, তাই না?
হুম।
হেভি গরম, হেভি গরম, প্রচুর আকারে গরম। কি করবো বলো? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হলে আমার প্রচুর আকারের দরকার, সেটা হলো কি ভিউ। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ঠিক আছে, চারটিখানি বিষয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো ইউটিউবের চ্যানেল হচ্ছে দুইটা, একটা দুইটা। তো এই চ্যানেলে ভিডিও আপলোড করতে হলে বহুত একটা ঝামেলা, ঠিক আছে? তো ইউটিউবের চ্যানেল কখন কার কীভাবে ভাইরাল হবে কেউ বলতে পারে না।
আমার ব্যালেন্স, মোট ব্যালেন্স বুঝলেন,
মোট ব্যালেন্স আছে পঁয়ত্রিশশো তিরিশ টাকা।
পঁয়ত্রিশশো তিরিশ টাকা।
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা আমার ব্যালেন্সে থাকবে।
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকার থেকে খরচ বের করলাম।
দে আর কথা নেই।
ক্লিয়ার সব।
হুম,
এগারো বাইশ তিন পিন নাম্বার, এগারো বাইশ তিন,
এগারো বাইশ তিন।
এগারো বাইশ তিন, মনে থাকবে না?
তো টাকাটা বের করো তো।
মামলার আগে এগারো বাইশ তিন।
তো টাকা।
এসে এসে ইউটিউবে সে বললো লাইভ করে, কিভাবে লাইভ করতে গেছে লাইভ অন হয়ে গেছে, কাটতে পারছি না, মানে সে কাটার অপশন নেই। ফেসবুকে যেরকম কাটার অপশন থাকে, ইউটিউবে কোনো কাটার অপশন বাদ হয়ে যায়। Zero one seven nine five eight nine eight two eight four. মানে আমি কেমনি কাটবো তা কেউ তো কয় না। মানে এই জায়গায় ফেসবুকে যেরকম বাটন আছে, এত কোনো বাটন টাটন নেই। আর ইউটিউবে কেমনি যে কাটে আমি তো কইতে পারি না। এগারো বাইশ তিন চেষ্টা করবো দেন আমি এখন এটা টাকাটা বাড়ি করি, চেষ্টা করবো যে কাটা কিভাবে যায়, কিভাবে কাটতিবে লাইন লাইন কিভাবে কেটে কিরম টাকা কনে গেল, টাকা আসছে না কেন? ঠিক আছে আমি কি দাও না,
কি?
মানে যে জায়গায় দেবো টাকা সে জায়গায় দিছে হলো পিন নাম্বার, আমাকে টাকা বাড়ি দিচ্ছে না গা। এই যে দেও না, এই জন্য আমার ইউটিউবে লাইভ করতে গিয়ে সে ইউটিউবার কাটতে পারছি না। তাহলে আমার মতন দেও না কি দুনিয়ায় আছে কি ভাই? ভাই ঠান্ডা হবে না কিন্তু ভাই। Zero one seven nine five eight nine eight two eight four eight four. আমি কাটুম কি আরে আমি কাটুম কাটুম। এবারে অ্যামাউন্ট পাঁচশো টাকা দেবো তাই তো?
হ্যাঁ, ওতে খরচ বের করো।
পাঁচশো পাঁচশো তেরো টাকা দেখলাম
হুম, খরচ বের বের না, পাঁচ টাকা।
এ মানে বেরিয়েছে। মামুন বার করবো ক টাকা?
আমার বের করবো কই দিলাম না, ওই পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো
তুমি ওই এটা আমার একটু লিখে দাও না, মনে থাকতে পারবে
এগারো বাইশ তিন। আমার টাকা বার করবো আমার কিন্তু আবার মনে থাকবে না।
না। অনেক সময় যদি বাড়ি টাড়ি যাইতে হয়
তাও ঠিক কথা কইছ। বিকাশ পিন
দিন
এগারো এগারো বাইশ তিন, এগারো বাইশ তিন।
তাই দিলে অনুষ্ঠান যেতে হয় কাগজটা।
এবার আমি তাহলে টাকা বার করবো কত? পঁয়ত্রিশশো ফুল,
পঁয়ত্রিশ না,
পঁয়ত্রিশ তিরিশ টাকা থাকবে।
হ্যাঁ তিরিশ টাকাও তো থাকবে।
বক দিন তো একটু
কি?
বক ইউটিউবে ফেসবুকে না।
Hello guys, nice to meet you. Hindu ভাইদেরকে নমস্কার।
What is that talking the English? English but is my son, is a small son, is Bhagna. This is Kurumchod.
মাইনাস পঁয়ত্রিশ সত্তর, তাহলে তেতাল্লিশশো তিরিশ টাকা দেবেন।
এত পরিষ্কার দেখা যাচ্ছে কি? ফেরার বিডব্লিউ মেয়ে পরিষ্কার হয়ে গেছে তাই
কি করবো? তেতাল্লিশশো তিরিশ পারবো। পঁয়ত্রিশ দুগুণ পয়লা পঁয়ত্রিশশো পয়লা পঞ্চাশ বাড়বে না, পঁয়ত্রিশশো বাড়বে না মামু?
মিল্টন সমাদ্দারের স্টাইল।
তিন কুড়ি ষাট, তিন কুড়ি ষাট আর পাঁচশো দশ, তাহলে সত্তর টাকা তো মাইনাস করে এতে পারবে হলো চৌত্রিশশো তিরিশ।
হুম।
হ্যালো গায়স, কেউ নেই কেন? একজন ছিল কেবল, তাও নেই কেন?
আমার বক্তব্য শুনে চলে
ওতে তোমরা ষোলো টাকা করে নাও না।
আমার আমার টাকা নেই না কোনো, আর তোমার তো যে টাকা আমার এতে আসবে আমি সেই টাকা দেবো তোমার, বুঝছো?
হুম।
ধরো কথা কথা পনেরো টাকা করে খরচ হয়, তা বাদ বাকি টাকা তো থাকবে, বুঝছো? টাকাটা কার?
টাকা খাবার পাঠাইতে আমি বাড়িতে
বা আমি আসছি মেলা আগে, তা আমার বললে
তা সে
পাঠাইতে
না, আমি তো ফোন
তা তোমাদের
আমি তুলি।
দিচ্ছিলাম, তা ফোন আমি আর
থাকবে টাকা, বাদ বাকি টাকা
হুম হুম
কোনো দোকান টোকান দেখে আসি, তা পালাম না তখন।
মানে ও ও দেখো ও দাদার বাড়ি করতে পাঁচশো টাকা না, ও লোকের পাঁচশো টাকা, ও লোকের পাঁচশো টাকা দিয়েছে।
হুম।
তোমার তো যা আমার আসবে তুমি তাই পাবা। আইছে একটা টুনটুনি গান গাও না, গাও টুনটুনি, ও একজন এসে টুনটুনি গান
তো দাও তাহলে আমার টাকা পয়সা দাও।
তাই আর দেরি না করে যোগাযোগ করুন।
গাও,
আমাদের ঠিকানা ডক্টর কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, জাহাঙ্গীর মহল
গা
চলে গে।
হাসপাতালের দ্বিতীয় গেটের সামনে, অগ্রণী ব্যাংকের নিচতলা,
গান না গাও, এত পয়সা দিয়ে দিকে তোর
অগ্রিম সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন।
কাটিয়ে দিয়েছিস না,
আমি সাড়ে আটটার দিকে বাজার দিকে আসলাম, বুঝলো?
অন্য হবে না লাইভ না।
ফোন করছিলাম।
Back camera.
চলার পথে পালিয়ে যায়, পাঁচশোটা পালিয়ে যায়। এ পালি পালিশ এদিক।
না,
চৌত্রিশশো কত গেলাম? তিরিশ।
তিরিশ
আমি বটতলায় আমি বটতলায় বসতেছি, তুমি আসবে, আমি একটা মেটাবো আমার।
পাঁচশো পালিশ উঠে দিলে আমার চালান বাসে। পিন নাম্বার কত?
বিশ
বিশ বিশ, এইবার ঠোঁয়াল বিশ বিশ পাঁচ কোথায়?
পাঁচ।
আমার একটু পালিশটা দেশি নে।
কোনটা বাজে ইয়ে নাই ওইটা।
এবারটা
তা আমি বাজারে আসি, তুমি যখন সুবিধা হবে আমার কাছে তো মিস কল দেবে, বুঝলো?
এই দেখো চৌত্রিশশো তিরিশ। হ্যাঁ চৌত্রিশশো তিরিশ আছে, তুমি পাবো চৌত্রিশশো তিরিশ।
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার, তিন হাজার একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
ভাই আমার দুইটা মিনিট কার্ড দিন যে বাংলাদেশ।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশশো কত বাবা? তিরিশ। দিচ্ছি ভাই। হয়েছে, মাপতে পারছিস? কত দূর গা ভাই? মিটার পড়া দেবো,
দুইটা দেন।
লাল কালার আছে না?
লাল দাগ পড়ে তাই আছে।
দেন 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 তাড়াতাড়ি।
এই যে টাকা।
মেহেদি কাকা না বেয়াদব, ফোন লাউড দেবা একটু কথা বললেন সুজনের সাথে।
ভাই একটু বেশি দে। মোটামুটি একটা
এই ফোন লাউড দিয়ে মেহেদি কাকা শুনতিস তুমি বলো।
হ্যাঁ দুটো, হ্যাঁ
মা
এক প্যাকেট শেখ
কিলাম আছে দশ পিস।
কেট গেলাম। কি কয়?
থ্রি ফোর খেলাম,
থ্রি ফোর ওয়াল কেলাম রয়্যাল বিলাক কি আছে কোনটা? রয়্যাল বিলাকের কয়? এ না না, ও নেই ও নেই ও নেই। কিলাম হলো শেখ দিছি, চেক বল যে গেট বল, হ্যাঁ দুই পিস। তেইশ কিলো ওয়াল ফ্ল্যাগ নেই তো। হ্যাঁ কেলাম দশটা,
এ দশটা খেলাম, এক ইঞ্চি খেলাম লিখিস তো না, এক ইঞ্চি খেলাম লিখিনি।
এক ইঞ্চি কেলাম করা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দুটো গেট বল।
একটা শর্ট, দুটো শর্ট নেবেল
ভাই কত ব্যান্ডিল?
আশি টাকা। শর্ট নেবেল দুই পিস। হ্যাঁ
দু ব্যান্ডিল দাও দিন ভাই।
দে বল।
লাল দেবো,
না হলুদটাই দাও,
হ্যাঁ
দুইটা হলুদ দাও ভাই।
হুম আচ্ছা আর।
ভাঙতে দাও।
এটা নেভি সুইচ দাও,
নেবেছে না কেমন আছে, একটু ভাঙতে দাও।
তাই দাও। পারলাম না
হ্যাঁ
সে আর পারলাম না।
আট দুগুণ ষোলো, একশো ষাট, সত্তর,
একশো সত্তর, আটশো তিরিশ।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। তাহলে হলো দুইশো, তিনশো, পাঁচশো, পাঁচশো। কেন কে
কি টাকা কি করি কদিন ভাই? এ টাকা ফেলেই ভেজই ভেজইটা চুলুর পিটিতে এই কালারটা নষ্ট করি।
জানি চলবে না,
খুব ভালোই তো চলেছে।
সব চালাই চলবে। এই পাপি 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 চুলো বিঙ্গামি বিঙ্গামি এনে আসো না তুমি। এ পাপি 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 চুলো পাপি বিঙ্গামি বিঙ্গামি এ জবেদের মা আ কোপাতের মা আ এ পা এ জবেদের মা আ এ কোপাতের মা আ আ এ পাপি চুলো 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 আ ও বিঙ্গামি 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 আ কেউ নেই কেউ নেই কেউ নেই আ কেউ দেখে না আমার ভিডিও আ তাই লাইভ করে কি লাভ আ কেউ নেই আমার ভিডিও, কেউ দেখলো না এখন।